প্রতিদিন ভাতের সাথে তো মাছ না মাংস আমরা খেতেই আছি, কিন্তু একটু অন্যরকম তো আমাদের খেতে ইচ্ছে করে। তাই জন্য কী করবো, এক দেখলাম রাস্তার উপর একটা মাসি এসেছে gugli নিয়ে, তার কাছে gugli নিয়ে রান্নার recipe শুরু করে দিয়েছি। ঝটপট রান্না শুরু করে দিয়েছি। gugli আমার খুব প্রিয়, ভালো লাগে টেস্ট, মাঝে মধ্যে অনেকদিন পর পেলে তো আরও ভালো। তো চলে এসেছে আজকে gugli রান্না করতে। তোমরা কারা কারা gugli ভালোবাসো কমেন্ট বক্সে জানিও। আর এরকমই নিত্য নতুন ভিডিও দেখতে হলে পাশে থেকো। আর সকল বন্ধুর প্রতিনিয়ত পাশে থেকে, ফেসবুকে কাজ করতে এসেছো কিন্তু সকলের পাশে না থাকলে তো হবে না, একে অপরের পাশে থাকো, ফেসবুকে এগিয়ে যাও, এই হলো ফেসবুকের মূল মন্ত্র। তাই জন্য হিংসে নয়, অহংকার নয়, সব কিছু ভুলে ফেসবুকে মন দিয়ে কাজ শুরু করো, দেখো কিভাবে তোমার প্রোফাইলটা গ্রো করবে। তাই জন্য সকল বন্ধুকে বলি সবসময় সকলের পাশে থাকো, সবার কমেন্ট করো, ভালো ভালো ভিডিও ছাড়তে থাকো, তাহলে কিন্তু তোমাকে ফেসবুক প্ল্যাটফর্মে এগোতে কেউ আটকাতে পারবে না। তাই জন্য সবসময় বলছি কাজ করো, মন দিয়ে কাজ করো, শুধু ঘরে বসে থাকলে হবে না, ঘরে বসেও নানা রকম কাজ করা যায়। এই জন্য বলবো তোমরা সবসময় কোনো কিছু প্ল্যাটফর্মে যুক্ত থাকার চেষ্টা করো। আজ না হয় দুদিন পর হলেও তো তোমরা তার থেকে তোমরা লাভ করতে পারবে, তাহলে কেন বসে থাকবো? আজকালকার দিনে কোনো ছেলে মেয়ে আলাদা না।